দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান যুক্ত হচ্ছি পটুয়াখালী জুবলি স্কুল সড়ক এলাকা থেকে। আপনারা দেখছেন এখানে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বেশ কয়েকটি ঘর ইতিমধ্যে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। আমরা লক্ষ্য করছি এখানে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট, পাশাপাশি আনসার ভিডিপি এবং স্থানীয় যে ভলান্টিয়ার সংগঠন যারা রয়েছে তারা কিন্তু একযোগে কাজ করছে। বেশ কয়েকটি ঘরে এখন আগুন কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা যদি আপনাদের বলতে চাই যে জুবলি স্কুলের পাশে মনসা মন্দির সংলগ্ন এলাকায় এটি কিন্তু একটি আবাসিক এলাকা এবং এই আবাসিক এলাকায় কিন্তু চতুর্দিকে টিনের বসত বাড়ি রয়েছে। সেই টিনের বাসা বাড়িগুলোতে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের 3 থেকে 4টি ইউনিট এখানে কাজ করছে। আমরা কথা বলার চেষ্টা করেছি ফায়ার সার্ভিসের সদস্যদের সাথে। তাদের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে এই যে আগুন নিয়ন্ত্রণে নেয়ার জন্য ফায়ার সার্ভিসের আরও ইউনিট সংযুক্ত হতে পারে এবং আমরা লক্ষ্য করেছি এখানে প্রায় অর্ধশতেরও বেশি এই আনসার ভিডিপি কিন্তু নিরাপত্তার স্বার্থে এখানে কাজ করছে। পাশাপাশি এখানে ফায়ার সার্ভিসের কমিউনিটি ভলান্টিয়ার, স্থানীয় স্বেচ্ছাসেবক, রেড ক্রিসেন্ট এবং থেকে শুরু করে সকল স্বেচ্ছাসেবী সংগঠনের নেতাকর্মীরা এখানে রয়েছে। আমরা যদি আপনাদের আরেকটি বিষয় জানাতে চাই, এখানে সার্বিক নিরাপত্তা এবং ফায়ার সার্ভিসের কাজে সহযোগিতা করার জন্য আমরা লক্ষ্য করেছি ছাত্রদলের যে নেতাকর্মী যারা রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছে। তারা এখানে উপস্থিত থেকে সাধারণ মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। পাশাপাশি যেহেতু একটি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, কোনো ধরনের মানুষ কোনো ধরনের যাতে সুবিধা নিতে না পারে সেজন্য কিন্তু আসলে তারা নিয়ন্ত্রণে কাজ করছে। ও চাচা একটু পাশে যান। ভাই রে ভাই, দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু ফায়ার সার্ভিসের কমিউনিটি ভলান্টিয়ার যারা রয়েছে তারা এখানে কাজ করছে। কেমন আছেন দর্শক? আপনারা দেখছেন যে এখানে কিন্তু সাধারণ মানুষ, ভলান্টিয়ার থেকে শুরু করে সকলে এখানে জড়ো হয়েছে। উৎসুক জনতাকে নিরাপদ দূরত্ব সরিয়ে নেওয়ার জন্য কিন্তু পটুয়াখালী জেলা ছাত্রদল থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে কাজ করছে। এখানে আমরা লক্ষ্য করছি এখানে জামাতে ইসলামীর যারা দায়িত্বরত রয়েছে তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং তারা এখানে উপস্থিত থেকে কিন্তু এই যে দেখছেন যে আসলে সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানের জন্য আসলে তারা কাজ করছেন।
দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু অসংখ্য মানুষ ফায়ার সার্ভিসের সহযোগিতায় কাজ করছে। তারা কিন্তু সকলে ফায়ার সার্ভিসের যাতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য তারা এগিয়ে এসেছে। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু জেলা আনসার এবং ভিডিপির অসংখ্য সদস্য আমরা লক্ষ্য করছি এখানে কাজ করছে। পাশাপাশি এখানে ফায়ার সার্ভিসের প্রায় 5টি ইউনিটের মতো আমরা কাজ করছে এমনটি জানতে পেরেছি। এই আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিসের পক্ষ থেকে হয়তো বা ইউনিটের সংখ্যা আরও বাড়াতে পারে বলে জানানো হয়েছে।
মানুষ সব বের হয়ে গেছে এদিকে। রিমন ভাই, আমি ভয় পাইছিলাম যে মানুষ ভিতরে আটকে গেছে কিনা। বললো ইয়ার সবাই বের হয়েছে।
কতগুলো দোকান ঘর পড়ছে?
স্বর্ণের দোকান, স্বর্ণের দোকান ওই সাইডে একটা আছে না, ওই যে মনসা বাড়ি।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমরা এই কিছুক্ষণ আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কথা বলেছি। তাদের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে এখন পর্যন্ত কোনো ধরনের আহত অথবা হতাহতের ঘটনা ঘটেনি এবং সকলকে নিরাপদ দূরত্বে সরিয়ে আনা হয়েছে। এবং আমরা যেমনটি শুনছিলেন, আমরা ফায়ার সার্ভিসের কমিউনিটি ভলান্টিয়ারদের সাথে কথা বলেছিলাম, তাদের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে আগুন বর্তমানে কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে। পাশাপাশি যারা ভেতরে আটকা পড়েছিল তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা একটি নিরাপদ দূরত্বে সরিয়ে এনেছে। এখানে আইন আগুন নিয়ন্ত্রণে নেওয়ার জন্য ও ফায়ার সার্ভিসের সাথে আমরা যেমনটি লক্ষ্য করছি যে আনসার এবং বিজিবির সদস্য যারা রয়েছে তারা কিন্তু এখানে নিয়ন্ত্রণে শৃঙ্খলার কাজ করছে। আমরা যেমনটি খবর পটুয়াখালীর ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে যাতে ফায়ার সার্ভিসের কাজে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই সকল ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এখানে কিন্তু যে পটুয়াখালী সদর থানা পুলিশের সাথে ফায়ার সার্ভিসের কমিউনিটি ভলান্টিয়ার, আনসার ভিডিপি এবং স্থানীয় যে স্বেচ্ছাসেবক সদস্যরা রয়েছে তারা কিন্তু এখানে কাজ করছে। দর্শক, এখানে ফায়ার সার্ভিসের একজন কমিউনিটি ভলান্টিয়ার আমাদের সাথে রয়েছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কখন অগ্নিকাণ্ডের ঘটনা পেলেন, এখন কি অবস্থা এবং সার্বিক বিষয়টা যদি একটু বলেন।
আসলে আমার বাসায় এইখানেই সাথী প্রায় 5টার দিকে ফজরের আজান যখন দেয় তখন আমরা হঠাৎ করে শুনতে পাই যে আসলে মানুষের ডাকাডাকি এবং চিৎকার শুনতে পাই। তখন দৌড়তে দেখতে পাই আসলে এই যে সড়ক পাশাপাশি যে প্রায় 15 থেকে 20টা বসত বাড়ি আছে, সম্পূর্ণটা আগুনে দাউ দাউ আগুনে আসলে মধ্যে ছিল এবং তৎক্ষণাৎ ফায়ার সার্ভিস আসে, 2 ইউনিট ফায়ার সার্ভিস এবং এলাকাবাসী পাশাপাশি ফায়ার সার্ভিস ভলেন্টিয়াররা। আমরা আলহামদুলিল্লাহ এখন প্রায় নিয়ন্ত্রণের কাছাকাছি আগুন এবং কোনো জনগণের আসলে বর্তমানে এখন পর্যন্ত আমরা ক্ষতির সংবাদ পাইনি এবং অগ্নিকাণ্ড প্রায় নিয়ন্ত্রণে এসেছে এবং যে 10 থেকে 12টি বসত বাড়ি রয়েছিল সবগুলো আসলে আগুন একদম ছাই হয়ে গিয়েছে। এখনো পূর্ণাঙ্গ আসলে নিয়ন্ত্রণের জন্য কাজ চলছে। Fire service, red crescent, fire service volunteer এবং এলাকাবাসী সকলে মিলে কাজ করে যাচ্ছে এই বিপদ থেকে পরিত্রাণের জন্য।
কোনো ধরনের আহতের ঘটনা রয়েছে কিনা?
না, আহতের এখন পর্যন্ত আমাদের কেউ আহত হয়নি এবং ফায়ার সার্ভিসের যারা কর্মকর্তা আছে তারা সম্পূর্ণ নিরাপদ রয়েছেন এবং বর্তমানে আগুন প্রায় নিয়ন্ত্রণের কাছাকাছি চলেছে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম স্থানীয় ফায়ার সার্ভিসের যে কমিউনিটি ভলান্টিয়ার রয়েছে সেই কমিউনিটি ভলান্টিয়ার তাজুল ইসলামের সাথে। তিনি যেমনটি জানাচ্ছিলেন যে এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত আহত কাউকে শনাক্ত করা হয়নি, সকলকেই কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। এবং আমরা এখানে যেমনটি লক্ষ্য করেছি ফায়ার সার্ভিসের কাজে সহযোগিতা করার জন্য আনসার এবং ভিডিপি, পটুয়াখালী সদর থানা পুলিশ এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা কিন্তু এখানে কাজ করছে যাতে ফায়ার সার্ভিস নির্বিঘ্নে কাজ করতে পারে। এবং আমরা যেমনটি শুনছিলাম ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে আগুন কিন্তু বর্তমানে নিয়ন্ত্রণে চলে এসেছে। খুব বেশি যে আগুনের যে ভয়াবহতা সেটি কিন্তু লাঘব করা সম্ভব হয়েছে। এখানে আমরা লক্ষ্য করছি ফায়ার সার্ভিসের সাথে সহযোগিতা করছে স্থানীয় রেড ক্রিসেন্ট সদস্যরা এবং আমরা দেখেছি এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বকর্মীরা তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তারা এখানে উপস্থিত থেকে কিন্তু সার্বিক সহযোগিতা করার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখছেন যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এই অগ্নিকাণ্ডের স্থলের পাশেই কিন্তু জুবলি স্কুলের সামনে আনসার এবং ভিডিপির যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের সকল সদস্য আমরা লক্ষ্য করছি এখানে উপস্থিত রয়েছে এবং এই স্থানীয়ভাবে যে রেস্কিউ বা উদ্ধার কাজ, সেই উদ্ধার কাজে কিন্তু ফায়ার সার্ভিসের সাথে আনসার এবং ভিডিপির যারা সদস্য রয়েছে তারা কিন্তু সার্বিক সহযোগিতা করছেন। এবং আমরা এখানে লক্ষ্য করেছি যে এই যে আনসার ভিডিপির যারা সদস্য রয়েছে তাদের সার্বিক সহযোগিতায় এই অগ্নিকাণ্ডটা কিন্তু বা অগ্নিকাণ্ডের ঘটনাটি কিন্তু খুব দ্রুত নিয়ন্ত্রণে নেওয়া গিয়েছে এবং তারা স্থানীয় উৎসুক যারা জনতা রয়েছে যে ধরনের স্থানীয় উৎসুক জনতাকে কিন্তু আসলে তারা নিরাপদ দূরত্বে আটকে দিচ্ছেন, কারণ ফায়ার সার্ভিস যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে এবং তাদের সকলের সহযোগিতায় কিন্তু আমরা লক্ষ্য করেছি যে ফায়ার সার্ভিস অতি দ্রুত আগুন নিয়ন্ত্রণে নিয়েছে। কিন্তু আগুন নিয়ন্ত্রণে নেওয়ার পাশাপাশিও আমরা আপনাদের একটি বিষয় জানাতে চাচ্ছি, এই যে অগ্নিকাণ্ডের ঘটনাটি যেখানে ঘটেছে সেই অগ্নিকাণ্ডের ঘটনার এখানে একজন বৃদ্ধ নিখোঁজ রয়েছে, এ ধরনের একটি তথ্য কিন্তু আমাদের খবর পটুয়াখালীর কাছে এইমাত্র এসেছে। তো সেই বৃদ্ধ যিনি নিখোঁজ রয়েছে তাকে উদ্ধারের জন্য সার্বিক চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তার সন্ধানে কাজ করছে তারা।
দর্শক, আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের যে উদ্ধারকর্মী যারা রয়েছে তারা কিন্তু স্থানীয়ভাবে সাধারণ মানুষকে উদ্ধারের চেষ্টা করছে, তারা কিন্তু উদ্ধার করছে সাধারণ মানুষকে। বাকুয়াই। দর্শক, এখানে এক ভুক্তভোগী পরিবারের সদস্যকে আমরা পেয়েছি, তার সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব কি ঘটেছে। দাদা, আগুনটা লাগছে কখন? যদি
ভাইয়া লাইটটা দিবেন, ভাইয়া লাইটটা। আমার বাসা
এই সাইড দিয়ে তো বাইরে দেবো। বাইরে বিকাশ শোন, এখন
কাছে যাইতে পারো, কাছে যাইতে পারো, দেখা যায়
পানি কাছাকাছি।
ভিতরের অবস্থা খুবই খারাপ, পূর্ব সরকার বাইরে।
মুসা।
না, ভিতরে যাওয়া যাবে না ভাই, ভিতরে চিননি। ভাই, আর ভিতরে ঢুকেই দেন, পিছনে ওই বাইরে ধরে দেন ভাই।
ওই ভাইয়ের কাছে ধরে দেন না হয়, একটু দাও, অল্প দাও।
এক বৃদ্ধ নাকি নিখোঁজ, এক বয়স্ক লোক নাকি পায় না।
সাইডে যান, একটু সাইডে।
ও এই যে ঢুকছে, এটাই ঢুকছে। এখন হয় এখন ভিতরে আছে, পানি সব ধোয়া পড়ে। হ্যাঁ হ্যাঁ, লোকজন তো মনে হয় ওর খবর পাওয়া গেছে, ঢুকতে তো পারে, ঢুকছে ভিতরে লোকজন। এই যে দোতলা, হ্যাঁ ওই যে পানি দেয় ভিতরে, হয় যে ও ভিতরে ঢুকছিল।
লাইভে এলাম, এই ঢুকছি লাইভে ভিডিও। আপনি টের পাইছেন হবাই? টের পাইছেন হবাই?
না, আমি নামাজ পড়তেছি।
হ্যাঁ, ওই যে মন্দির।